নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, তাই সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এখন আমি রেডি হলাম, এখন দুপুর চারটা মতো বাজে, তো রেডি হয়েছি। ভাবলাম একটু বাইরে যাব, কিছু একটা গিফট কিনি। বরের টাকায় তো সবসময় সবসময় বরের টাকাই খরচ করছি, বিভিন্ন জিনিস কিনছি বা ড্রেস কিনছি, সব কিছু তো ওর টাকাই হচ্ছে। তো ভাবলাম নিজের টাকা খরচ করে একটু ওকে কিছু দেওয়া উচিত, তাই নিজের টাকার থেকে ছোটোখাটো কিছু একটা কিনবো। দেখা যাক কি কিনি, এখনো পর্যন্ত কিছু ঠিক করিনি। তো যাবো একটু, চলুন ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি রাস্তায় হাঁটছি। তো আমার বাড়ির থেকে সব থেকে কাছের যে শপিং মলটা, সেটা মোটামুটি ফাইভ হান্ড্রেড মিটার ডিস্টেন্সে, তো সেখানেই যাব। হাঁটতে হাঁটতে তো বেশি দূরে যাওয়া যাবে না, সব থেকে কাছের যেটা সেখানেই চলে এসেছি। এখানে এসেই দেখি মালাবার গোল্ডের অফার চলছে। সামনে দেখুন একটা ভ্যালেন্টাইন্স ডে এর জন্য হার্ট শেপ করা আছে, এগুলো পিকচার তোলার জন্য করে রেখেছে মেনলি। শপিং করতে এসে নিজের জন্য কিছু দেখবো না ড্রেস, সেটা তো আর হতেই পারে না, কারণ ড্রেস ট্রেস আমার খুবই পছন্দের জিনিস। তো নিজের জন্য কিছু দেখছিলাম, কিন্তু সেরকম অতটা পছন্দ মতো কিছু পাইনি, তো সে কারণে নিজের জন্য আর কিছু কিনিনি। বরের জন্য শপিং করে নিয়েছি। কি করেছি সেটা একটু পরেই আপনারা দেখতে পাবেন ভিডিও শেষের দিকে। এই যে তারপরে যখন বেরোই তখন সন্ধে হয়ে গিয়েছে। আমি বাড়ি থেকে চারটের সময় বেরিয়েছিলাম, কিন্তু শপিং শেষ করতে করতে আমার মোটামুটি ছটা বেজে গিয়েছিল। দু ঘন্টা আমি শপিং মলে ঘুরলাম ফিরলাম এদিক ওদিক। আমাকে দেখে হয়তো মনে হচ্ছে অনেক ঠান্ডা হয়তো, কিন্তু সেরকম অতটা ঠান্ডা নেই, কিন্তু হালকা বাতাস দিচ্ছে, তাই আমি টুপি পরে নিয়েছি, কারণ টুপি না পরলে আমার আবার পরের ওই বাতাসটাতেই মাথা ব্যথা শুরু হয়ে যাবে। আর মাস্ক পরেছি কারণ রাস্তায় ধুলো আছে, এমনিতে আমার ডাস্ট অ্যালার্জি, সে কারণে মাস্ক রাস্তায় বেরোলে পরে বেরোতেই হয়।
পুরোনো জামাটা আমাকে দিয়ে দিলে গিফট করে। হুম,
কোথায় পড়েছিল?
পিঙ্ক দুটোই, একটা
এগুলো পিঙ্ক কালার? হ্যাঁ, একটাও পিঙ্ক কালার নয়।
পিঙ্ক ছোঁয়া।
শার্ট গিফট দেওয়ার সাথে সাথে কেক কিনেছিলাম, কিন্তু কেকের প্যাকেটটা খোলার আগেই আমার হাত থেকে পড়ে যায় আর কেকগুলোর অবস্থা এরকম খারাপ হয়ে যায়। আর এগুলো বরের তরফ থেকে, এই বুকেটা আর তার সাথে ছিল দুটো চকলেট। কিন্তু এটা যেরকম ভালো লাগছে, আবার এগুলোর দাম শুনে তত বেশি কষ্ট লাগছে। এক একটা পিসের দাম নিয়েছে ওয়ান বিডি করে, মানে তিনটে গোলাপে তিন বিডি। তিন বিডি মানে ছশো টাকার থেকেও সামান্য একটু বেশি টাকা। ছশো টাকা দিয়ে গোলাপ কেনার থেকে মনে হলো যে অন্য কিছু কেনাই ভালো।
আর এই ছিল সেদিনের ডিনার। সরস্বতী পুজো যেহেতু সেদিন ছিল তাই নিরামিষ একটু রান্না করেছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম, আলু ভাজা, বেগুনি। কেমনভাবে খিচুড়ি রান্না করি সেটা আপনাদেরকে আগে একদিন শেয়ার করেছিলাম। Thank you, bye bye, দেখা হবে পরবর্তী ভিডিওতে।